তবু কালসূরের চাবুক খে আর কত কাল জেতে রব আজ মিছিলে বন্যা হবে আজ মিছিলে বন্যা হবে কালসুরের চাবুক খে আর কত কাল জেতে রব আজ মিছিলে বন্যা হবে শত চাবুক আর খাব না লাল কুচীর ফরাই হবে আজ মিছিলে পণ্যা হব আজ মিছিলে পণ্যা হবে আজকে আমি সামনে যাব আজ মিছিলে পণ্যা হবে আজকে আমি সামনে যাব আজ মিছিলে ছয়টি চাকা একটি কুসুম ঠেকলে যাবে তোয়নের রে নীল লেখা টুকপাকেটে আজ দেবো না পেছনে ফিরে আজ যাবো না হাতের কুঠোয় জীবন নিবন পেছন ফিরে আর চাবোনা হাতের মুঠোয় জীবন নেব আজ খবরের প্রথম পাতায় অজ্ঞতন যুবক হব আজ মিছিলে ট্রাকের তলায় কৃষ্ণ চূড়ার சாตรี হব আজ মিছিলে একটি ব্যানার দিক থেকে ছিটকে যাবে পেছন ফিরে আর চাবোনা হাতের মুঠোয় জীবন নেব আজ মিছিলে লকলকে জীব লালগুনের ফুল কি হব আজ মিছিল পণ্য হবে আজকে আমি মিছিল হব আজ মিছিলে পণ্য হবে